মূল্যহীন।
তোমার মতো আর লাগবেও না।
এখন আমার ছোট ভাই বয়েস দিতাছে।
আমি আবারও আমি আমার নিজের কাছে ব্যর্থ, কারণ তালা যে চাবি ছাড়া খুলবে এমন কোন যন্ত্র আজও আমি আবিষ্কার করতে পারলাম না।
ভাই এটা কি ভিডিও বানাইছো ভাই? ওরে ভাই বিশাল বিনোদন ভাই, বিশাল বিনোদন। এটা কি ভিডিও? এ বেটা কি ভিডিও এটা? তোকে এলাকায় লোকজন নাই, কেউ বানগে রাখে না তোকে, আবার আইসো ভিডিও বানাইতে। তোকে তো থার কথা নেশা নিরাময় কেন্দ্রে আনালে তো তোকে এলাকার তো ভালো, যদি ভালো পাবলিক থাকে তো বানগে রাখার কথা। আর লাস্টে এটা কি করছো, কি কি বুঝাইতে চাইছো, কি পাবলিক কি বুঝাইতে চাইছো আমারে ক? পাবলিক কি বুঝবে ওটা দিয়া? কি কি করছো কি? আমি তো বুঝি নাই যে এটা কি ভিডিও, funnyvideo না ইমোশন ভিডিও না ডায়লগ, কি ভিডিওটা, কিসের ভিডিও ভাই? আর তোরা যে শুকনা পাতা খাইয়া আইসো ভিডিও বানাই, তাহলে তোকে চেহারা দেখলেই কওয়া যায়। জুতার দিক চাইয়ে দেখছো কি পরছো, ওরকম একখান এপার তা উপায় ওপার তো উপায়, পরে জুতা। আর তোর ছোট ভাই ভয়েস দেবে কেমনে? ও তো ঠিক মতো দাঁড়াইতেই পারে না, একবার এদিক দৌড় দে আর একবার ওদিক দৌড় দে। কোন ভালের ভিডিও বানাও এ আল্লাহ আল্লাহরা থাকবে। So hello my dear bro and friends, কেমন আছেন সবাই? Welcome to my channel. তো বেশি কথা না বাড়াইয়া চলুন ভাজাভাজি শুরু করি।
এই আতঙ্কের আরেক নাম কইয়ালামু।
হয় হয় কইয়ালা।
না না বলিস না।
আরে না কইয়ালা।
কইয়ালামু।
আরে ক ক সমস্যা নেই ক।
না না বলিস না।
তা বেটা কি শুরু করছো, কর দরকার নাই, আমি কই হন। আতঙ্কের আর এক নাম কন্ডম, যা না ব্যবহারের ফলে এই ধরনের প্রোডাক্ট তৈরি হয়।
সঠিক বলেছেন।
বড় ভাই
বড় ভাই সং বড় ভাই।
আর ভাই আমার এই এটা লাস্টের জিনিস বুঝা, এই যে তোকে বয়েজের প্রতিটা বয়েজের শেষে বড় ভাই স কোন বাল
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ওটা কি স্টাইলটা, কি স্টাইল বাপের জন্ম তো দেয়নি কি ওগুলার কি বলে কি ওগুলার। আর একটা জিনিস বুঝা আমার, আমি এই জিনিসটা খুব আমি কনফিউশনে আছি, তোকে যে ক্যামেরাম্যান যে ক্যামেরা ধরে ওই হালারেও কি খাওয়াইলো না হালা খাইলো? এটা ভিডিও বানা, ভালো বানা, কাজে আসবে, ঠিক মতো বানা।
বাইগান।
এখন আমার বড় ভাই বয়স দিতাছে।
তুমি যতই মূল্যবান হও না কেন, তুমি যদি ভুল জায়গার মধ্যে থাকো, ভুল জায়গার মধ্যে থাকো, তাহলে তুমি মূল্যহীন, মূল্যহীন, মূল্যহীন।
কি কি কি, কোন বাল কও ল ক কি কও কি? তোর আগে ভাষা ঠিক কর, তারপর ভিডিও বানা। ভাই আমি একটা জিনিস ক্লিয়ার, এই হালারা আগে মাল খায়, মাল খাওয়ার পর যখন আর মাথা কাজ করে না, কিরমি উফারে ওঠে, তারপর I video বানাই। এগো ভিডিওতে আপনি একটা জিনিস দেখবেন, একটা জিনিস খুব কমন, হুম যেমন মনে করেন টয়লেটের পিছন, তারপরে কি কয় ক্ষেত, জঙ্গল, নদীর পার, জানে কেউ দেখে না, মানে পাবলিকও দেখলে সমস্যা। এই কারণে ওরা যে জায়গা বইয়ে খায় ওই বইয়ে শুরু করে, মানে খাওয়ার পর টাল হয়, টাল হওয়ার পরে শুরু করে ডাইরেক্ট অ্যাকশন।
ঠিক বলেছ।
আর তোগুলো কেউ ঠিক আছে ভাই, তোরা ওইসব জায়গায় বানা, কারণ বাইরে যদি বানাও আর যদি ওইরকম অবস্থায় খাইয়ে লইয়ে যদি বানাও বাইরে যাইয়া ভিডিও, মনে কর পাবলিক কিন্তু বিশাল ডেঞ্জারাস, কি যে করবে ভাইও। তোরা যেখানে আসো ওইখানে থাক, জায়গা মতো থাক।
ভাবার বাইরে ভাবার বাইরে ভাই।
এ ভাই থাম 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 ভাই, থাম থাম থাম।
আরে ভাই থাম, আর লাগবে না ভাই থাম। তোরে আমি কয় ধরনের গালি দিমু, কোন ধরনের গালি দিমু যেটা দিলে তুই কষ্ট পাবি না, তুই মনে করবি যে না এটা আমার জন্য উপযুক্ত আছে, একদম ঠিক আছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বেটা পুরুষ মানুষ, তোর কিসের কষ্ট আমার বুঝাই যে তুই টিকটকের মধ্যে আইয়া থাবড়া থাবড়ি ঘুষাঘুষি করতে আস, তোরে কোনো পাবলিক কি আবে দেখতে কেন থাবড়াইতেছে এই পোলাটা, আমি যাই একটু দেখি না, তোর কষ্ট দেখা তোর প্রেমিকা সরতে সরতে আবে, আহারে আমার জানু আহারে।
পিউ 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 পিউ, আমি খুব ভালোবাসি ওকে, আমি ওকে ছাড়া থাকতে পারবো না মারা।
আহারে বেটা পুরুষ মানুষ, তোর আইডিতে আমি ঢুকছি দেখছি তোর অনেক কষ্ট, তোর মনে বিশাল ব্যথা, এটা আমরা বুঝতে পারছি, কিন্তু থাবড়া থাবড়ি করলে তো আর সমাধান না, থাবড়া থাবড়ি করিয়ে কিছু হবে না বেটা, পুরুষ মানুষ একটা গেছে আর একটা আবে, হ্যাঁ, নাহলে একটা ম্যানেজ করে গেলাবি বেটা, বুঝো না, থাবড়া থাবড়ি কিছু করলে কিছু হবে হালা বলো তা বেটা।
তোমারে কেমনে বুইলা যামু, যেই জায়গায় রাখছি সরাইতে গেলেই মইরা যা।
আপু কি কি কোন জায়গায় রাখছেন?
যেই জায়গায় রাখছি
ওই জায়গায় কেউ রাহে? আচ্ছা রাখছেন ভালো কথা, যারে রাখছেন তার তো দিন বান গায়া, আর রাখছেন যে বাইর করার কি দরকার আছে? আপনি মরেন আর না মরেন, যারে রাখছেন তারে যদি বাইর করতে যান ও হালায় ঠিকই মরে যাবে, কারণ যে জায়গায় ও ঢুকছে আর যে সাথ পাইছে, এরপর যদি বাইর করার চিন্তা ভাবনাও করেন ও আর বাঁচার কোনো সিস্টেম নাই। হুম
प्यारी समझ गई।
যার আমাকে ভালো লাগে বলতে হইব তার পছন্দ ঠিক আছে।
ভালো তো আমারও লাগে, কিন্তু পছন্দ ঠিক আছে কি না এইটা কইতে পারবো না, এটা শিওর না।
কি বলছো?
সে বলছিল তার মতো আর পাওয়া যাবে না, আমিও বলে দিছি তোমার মতো আর লাগবেও না।
এ আপু আপনার কি মনে হয় নিজের নিজে কি মনে করেন? আপনার এই ভিডিও দেখার পরও যদি কেউ লাগে, হুম তার আপনার লাগবে না, লাগবে মিয়া খলিফারে। হুম সোজা কথা যেটা আর কি আমরা বলি। এখনো সময় আছে, ভালো হইয়া যান, ধর্মকর্ম করেন, টিকটকে আইসা
সরাইতে গেলেই
এগুলা করা ঠিক না।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছে।
খারাপ হলে আমার মতো হবে না, মানুষ ঘৃণা করবে কিন্তু ভুলতে জীবনও পারবে না।
না আপু আমি আপনার মতো খারাপ হইতে চাই না, ভিডিওর পারপাসে একটু গালাগালি করি, যেটা আর কি দর্শকের হইয়া আর কি, যে দর্শক যেটা পারে না আমি তাদের হইয়া তাদের ভাষাটা আমার মুখ দিয়া প্রকাশ করি, এটার জন্য যদি তারা আমার মন ভুলতে না পারে তাহলে এটা আমার জন্য ভালোবাসা, আমার আপনার মতো খারাপ হওয়ার দরকার নাই।
ঠিক বলেছো।
বড় ভাই, আপনারে যথেষ্ট সম্মান করি, তাই ভাইবেন না আঙ্গরে নরম।
এ ভাই তোকে ভিডিও করতে কেউ দেখে না, আশেপাশে যে পাবলিক আছে এরা দেখে না, চলা টলা লইয়া মানে আশেপাশে যা পায় হম ওইটা লইয়া দৌড়াইয়া হয় না মারতে, যে সর আমার দোকানের সামনে দা সর, আমার ঘরের সামনে দা সর, কেউ কেন কয় আমার রাস্তার দা সর।
আমরা যদি একবার আপনার রেঞ্চে লয়া লই তাহলে আপনার হাতে ধরায় দিমু ঢাকা মেডিকেলের ফরম।
এবার দেখি এক ভাই কমেন্ট করছে এরা মরে না কেন? দেন ভাই কেউর মৃত্যু কামনা করা ভালো না, এটা খারাপ।
কিন্তু ভাই শয়তানে এদের দেখলেও ভয় পায়, এরা ভাবে যে নিচে আছে থাক, এ যদি উপরে আনি তাহলে আমরা যাবো। একটা জিনিস ভাই, গডও বানানোর পর এরাও রিগ্রেট করে যে ভাই কি জিনিস বানাইয়া লাইছি ভাই,
আমার বাইরে আমার বাইরে ভাই,
এখন যামু কই, এত বিশাল টেনশন, মানে পারে না উপরে নিতে না পারে নিচে রাখতে, মানে এরাও কনফিউজ হয়ে যায় যে কি জিনিস বানাইছি মাইরি। আর পাপ করছি তো ভাই আমরা সাধারণ পাবলিক, কারণ কম পরিমাণে পাপ করলে আমার মনে হয় না যে এই ধরনের ভিডিও আমাদের নিউজ ফিডে দেয়।
এত প্যারা লওয়ার কি আছে, মারতে মন চাইলে মাইরা দে, কারণ আমার আবার আশা লাগবো
এই ভিডিওটা দেখলাম এক আপু কমেন্ট করছে, ভাই এরা মরে না কে? দেখেন আপু, এরা কি মরার জিনিস? এই জিনিসগুলা কি মরার জন্য হয়েছে? এটা তো একটা প্রতিভা। তবে এটা কিভাবে সৃষ্টি হয়েছে আমি তার একটা বর্ণনা দিতে পারি আপনাকে, যেটা কিভাবে এর উৎপত্তি।
তখন ঢাকা মেডিকেলে দুম করে পাঠাইতে।
দেখেন আপু, মানুষের পেট বাদ দিয়া যখন মাথায় অতিরিক্ত পরিমাণে গুড়াকৃমির সৃষ্টি হয় এবং তা কোনোভাবে যদি দমন করা না যায়,
আমার বাইরে আমার বাইরে ভাই।
তখন সেই সকল ব্যক্তির পেছনের পুচ্ছ দেশে অতিরিক্ত পরিমাণে চুলকানির সৃষ্টি হয় এবং তা যখন প্রকাশ্যে আসে আমরা সেটা এইরূপ দৃষ্টিতে দেখতে পাই। এটা হইলো এই ধরনের ব্যক্তির জন্য, মানে এই ধরনের প্রোডাক্টের সহজ প্রতিফলন, বা আমরা এটাকে এইভাবে বলতে পারি। ধন্যবাদ। ও আর একটা বিষয় ভাই, নতুন চ্যানেল, প্লিজ প্লিজ রিকোয়েস্ট ভাই, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।